Shubho পৌষ সংক্রান্তি। দেখো আজকে আমাদের বাড়িতে কি কি pithe বানানো হলো। আর একটা কথা বলি, এক্সপ্লেন করে তুমি কাউকেই কিছু বোঝাতে পারবে না, তাদের মাইন্ডসেট চেঞ্জ করতে পারবে না। যে তোমার বিষয়ে যেটা মন্তব্য করে নিয়েছে সে তোমাকে সেই রকমই ভাববে, যার মানসিকতা যেই রকম সে সেই রকমই ভাববে। এর জন্য সবথেকে ভালো নিজের কর্ম সঠিকভাবে করে যাও আর ভগবানের উপর বিশ্বাস রাখো, তিনি সব হিসেব রাখছেন। কিন্তু কি বলো, ঠিক বললাম তো? তাই আমাকে কে কী ভাবছে সেইটা না ভেবে জীবনের প্রত্যেকটা দিনকে ভালোভাবে এনজয় করো। আর সবার বিহু কেমন কেটেছে আর তোমাদের বাড়িতে কি কি pithe বানানো হলো কমেন্টে বলো। আর এই আলুর পিঠের রেসিপিটা কিন্তু কালকে আসবে, সবাই দেখো। আর এরকম ভিডিওগুলো দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক দিয়ে দিও, ছোট্ট একটা কমেন্ট করো আর আমার ভিডিওগুলো শেয়ার করো। রেডি হয়ে গেল পৌষ সংক্রান্তি স্পেশাল pithe thali. এইখানে আছে malpoa, pati sapta, shido pithe আর আলু দিয়ে রসের pithe. Thank you সবাইকে, বাই বাই।